চাঞ্চল্যকর ঘটনা, গুরু ফকিরকে কেন মারা হয় জানালো ভক্ত। শিয়ালের কাছে মুরগি পোষানির গল্প, এমন চাঞ্চল্যকর ঘটনা সচরাচর দেখা মেলে না। পীর ফকির হত্যা মামলার প্রধান আসামিকে আটক করেছে পুলিশ, কিন্তু আসামি যে জবানবন্দি দিয়েছে তা সত্যিই লোমহর্ষক। স্ত্রী ধর্ষণের প্রতিশোধ নিতে গুরু শাহজাহান ফকিরকে গলা কেটে হত্যা করে সে। ঝিনাইদহের মহেশপুরের শাহজাহান ফকির হত্যা মামলার আটক আসামি রাজু দায় স্বীকার করে আদালতে জবানবন্দি প্রদান করেছেন। সন্ধ্যায় উপজেলার খালিশপুর বাজার থেকে রাজুকে গ্রেফতার করে মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই জমির উদ্দিন। রাতেই পুলিশের কাছে রাজু স্বীকার করেন নিহত শাহজাহান ফকির তার পীর দাদা এবং তিনি নিজেই তাকে ছুরি দিয়ে গলা কেটে হত্যা করেন। এর কারণ হিসাবে তিনি জানিয়েছেন, তার পীর দাদার স্ত্রীর অসুস্থতার কারণে তার স্ত্রী পুত্রকে শাহজাহান ফকিরের বাড়িতে রেখে ঢাকায় যান। এ সময় তার 3 বছরের শিশু পুত্রকে মেরে ফেলার হুমকি দিয়ে তার স্ত্রীকে রাতভর ধর্ষণ করে ওই পীর দাদা। বিষয়টি তাকে তার স্ত্রী জানালে তিনি 28শে মে রাতে শাহজাহান ফকিরের বাড়িতে এসে প্রতিবাদ করেন। এক পর্যায়ে রাত 12টার দিকে উভয়ের মধ্যে কথা কাটাকাটি হয়। এ সময় টেবিলের উপর থাকা ছুরি দিয়ে গলা কেটে হত্যা করে পালিয়ে যান রাজু। পুলিশ জানিয়েছে, রাজু গত 9 দিন ঢাকা সহ বিভিন্ন জায়গায় আত্মগোপনে ছিলেন। তার একজন আত্মীয়ের মাধ্যমে তথ্য প্রযুক্তির সাহায্যে খালিশপুর থেকে তাকে আটক করা হয়। দুপুরে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে রিয়াদ হাসানের কাছে স্বেচ্ছায় হত্যার দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন রাজু। মহেশপুর থানার ওসি মাহবুবুর রহমান কাজল জানান, রাজু আদালতে স্বেচ্ছায় জবানবন্দি দিয়েছে।